আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্র নিয়ে। প্রথম পত্রের আজকে আমরা শুরু করব তৃতীয় অধ্যায়, উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। এই অধ্যায়টি যেহেতু অন্যান্য অধ্যায়ের তুলনায় বড়, তাই আমরা এটাকে তিনটি ভাগে বিভক্ত করে আমাদের লেকচারগুলোকে সাজাবো। একটি হচ্ছে উৎপাদন, আরেকটি উৎপাদন ব্যয়, আরেকটি হচ্ছে উৎপাদন আয়। আজকের ক্লাসে আমরা মূলত উৎপাদন নিয়ে আলোচনা করব। উৎপাদন বলতে মূলত আমরা কোনো কিছু তৈরি করা কিংবা কোনো কিছু সৃষ্টি করাকেই বোঝাই। আর অর্থনীতিতে উৎপাদন বলতে শুধুমাত্র কোনো কিছু তৈরি করা কিংবা কোনো কিছু সৃষ্টি করা নয়, কারণ আমরা চাইলেও কোনো কিছুকে তৈরি করতে পারি না, এটা সৃষ্টিকর্তা কর্তৃক সৃষ্টি করা থাকে। আমরা কি করতে পারি, কোনো কিছুর আকার আকৃতি পরিবর্তন করে নতুন একটা ব্যবহারের ক্ষমতা বের করতে পারি। প্রকৃতি প্রদত্ত সম্পদকে রূপ ও আকার পরিবর্তন করে নতুন উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলে। যেমন কি আমরা গাছ থেকে কাঠ সংগ্রহ করে এটার আবার আকার এবং রূপ পরিবর্তন করে চেয়ার, টেবিল, বিভিন্ন ফার্নিচার তৈরি করি, তাহলে এটা হচ্ছে প্রকৃতি প্রদত্ত সম্পদ। কাঠটা তো প্রকৃতি প্রদত্ত সম্পদ, এটার রূপ আকার পরিবর্তন করে আমরা নতুন একটা উপযোগ সৃষ্টি করছি, এটা আমাদের অভাব পূরণ করছে, মানে এখানে উপযোগ সৃষ্টি হয়েছে। এখন কোনো কিছু উৎপাদন করতে আমাদের লাগবে উপকরণ। উপকরণ মানে উৎপাদন করতে যা লাগে তাই হচ্ছে উপকরণ। উৎপাদনের উপকরণ হচ্ছে চারটি। এগুলো হলো ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। ভূমি, যেমন কি একজন কৃষক তার জমিতে ধান চাষ করবে, তাহলে এই জমিটা হচ্ছে তার ভূমি কিংবা ল্যান্ড। সে যে ধান চাষ করবে এখানে তার শ্রম প্রয়োগ করবে, শ্রম কিংবা এটাও হচ্ছে তার একটা উৎপাদনের উপকরণ, এটাকে বলা হয় লেবার। এরপর সে এখানে লাঙল লাগবে ধান চাষ করতে, ট্রাক্টর লাগবে, এগুলাই হচ্ছে মূলধন কিংবা ক্যাপিটাল। এরপর সে যে এই তিনটা বিষয়, ভূমি, তার ভূমি থাকবে, সে শ্রম প্রয়োগ করবে কিংবা শ্রমিক নিয়োগ করবে, তার বিভিন্ন ধরনের মূলধন থাকবে, এই তিনটা বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করে এটা পরিচালনা করবে। কোনো একটা সমস্যা হলে সেটা সমাধান করবে, এই তিনটা বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করবে। তাহলে এখানে আরেকটা বিষয় আসবে, এটা হচ্ছে অর্গানাইজেশন কিংবা সংগঠন। তাহলে যিনি হচ্ছে অর্গানাইজেশনের দায়িত্ব পালন করবে তাকে সংগঠক বলা হয়। এখন এই যে আমরা উৎপাদন পেয়েছি, উৎপাদন করতে আবার উপকরণও লাগবে, তাহলে এখন উৎপাদন আর উপকরণের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। আমরা জানি স্বাধীন চলকের সাথে অধীন চলকের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে অপেক্ষক বলে, যেটা আমরা দ্বিতীয় অধ্যায়ের যে আমার ধারাবাহিক লেকচারগুলো আছে ওগুলো দেখলে আশা করি এই সংজ্ঞাটা অনেকবার শোনা হয়ে গেছে। তাহলে উৎপাদনের সাথে উপকরণের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে উৎপাদন অপেক্ষক বলে। তাহলে উৎপাদন করতেই উপকরণ লাগে, তাহলে এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে।
এই সম্পর্কটা হচ্ছে উপকরণ বাড়লে উৎপাদন বাড়ে, উপকরণ কমলে উৎপাদন কমে। যেমন কি আমরা একটা যদি জমিতে ধান চাষ করব কিংবা গম চাষ করব, এখানে আমরা দুইজন শ্রমিক নিয়োগ করলে যে পরিমাণ ধান উৎপাদন করব, তিনজন শ্রমিক নিয়োগ করলে তার চেয়ে বেশি ধান উৎপাদন করতে পারবো। তাহলে উপকরণ বাড়লে উৎপাদন বাড়ে। আবার কোনো একটা জমিতে যদি আমরা বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করি তাহলে উৎপাদন বাড়বে, আর যদি প্রযুক্তি ব্যবহার না করি তার মানে এখানে মূলধন ব্যবহার হচ্ছে না, তার মানে উৎপাদন কমে যাবে। তাহলে এদের মধ্যে উৎপাদন আর উপকরণের মধ্যে কেমন সম্পর্ক বিদ্যমান? এদের মধ্যে সরাসরি সম্পর্ক বিদ্যমান, মানে একটা বাড়লে অপরটি বাড়ে, একটা কমলে অপরটি কমে। এখানে হচ্ছে আমি মনে করি এখানে উপকরণ আছে, উপকরণের মধ্যে আমরা ধরি উপকরণ হচ্ছে শুধুমাত্র শ্রমের কথা আমরা বিবেচনা করি। তাহলে আমরা যখন কোনো একটা জমিতে একজন শ্রমিক নিয়োগ করব তখন আমরা কি ধরনের উৎপাদন পাব? একজন শ্রমিক নিয়োগ করলে আমরা দশ একক উৎপাদন পাব, মানে একজন শ্রমিক দশ একক পরিমাণ ধান উৎপাদন করতে পারে। এরপর যখন আমরা দুইজন শ্রমিক নিয়োগ করব সে হচ্ছে বারো একক ধান উৎপাদন করতে পারবে, তিনজন শ্রমিক নিয়োগ করলে পনেরো একক ধান উৎপাদন করতে পারবে। তাহলে এই যে বিভিন্ন উপকরণ নিয়োগ করছি আমরা, বিভিন্ন উপকরণ নিয়োগ করলে যে বিভিন্ন পরিমাণ উৎপাদন পাচ্ছি দশ, বারো, পনেরো, এগুলার সমষ্টি কি? এগুলার সমষ্টি হচ্ছে TP. বিভিন্ন উপকরণ নিয়োগ করলে যে বিভিন্ন পরিমাণ উৎপাদন পাওয়া যায় তার সমষ্টিকে মোট উৎপাদন বা TP, টোটাল প্রোডাকশন বলে। উৎপাদন পাওয়া যায় তার সমষ্টি। তাহলে প্রথমটা দশ, তাহলে দশের সাথে আমরা বারো যোগ করি, যেহেতু দুই আর এক থেকে দশ আর বারো পাচ্ছি, তাহলে আমরা পাবো কত? বাইশ। আর যদি এখন কি আমরা বারোর সাথে পনেরো যোগ করব না, আমরা এখন বাইশের সাথে পনেরো যোগ করব, তাহলে আমরা পাবো সাঁইত্রিশ। এটাই হচ্ছে আমাদের টোটাল প্রোডাকশন, কিংবা এটাকে সংক্ষেপে TP বলে। এখন তো আমরা TP বের করেছি, তার মানে এটা আমরা সমষ্টি বের করেছি। এখন আমরা যদি চাই একজন শ্রমিক কি পরিমাণ উৎপাদন করছে, একজন শ্রমিক মানে দশ একক, দুইজন বারো একক, এটা নয়, মানে গড় করে, গড় করব আমরা। এটা কিভাবে বের করব? এটার জন্য আমাদেরকে বের করতে হবে গড় উৎপাদন। গড় উৎপাদন কিংবা অ্যাভারেজ প্রোডাকশন সমান আমরা কি পাচ্ছি? প্রতি একক উপকরণ থেকে যে পরিমাণ উৎপাদন পাওয়া যাবে এটাই হচ্ছে আমাদের গড় উৎপাদন। তাহলে আমরা এখানে AP, গড় উৎপাদনকে সংক্ষেপে বলে AP, এখানে হচ্ছে অ্যাভারেজ প্রোডাকশন বলা হয়। তাহলে আমরা কি করব? মোট উৎপাদন, এই যে মোট উৎপাদন, মোট উৎপাদন মানে কি? TP. তাহলে AP সমান TP ডিভাইডেড বাই কিউ, এখানে কিউ হচ্ছে উপকরণের পরিমাণ। তাহলে AP সমান আমরা বের করে ফেলি, AP সমান TP ডিভাইডেড বাই কিউ। তাহলে এখানে TP হচ্ছে টেন, টেনকে ওয়ান দ্বারা ভাগ করলে টেন, টুয়েলভকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি ইলেভেন। তারপরে থার্টি সেভেনকে থ্রি দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি টুয়েলভ পয়েন্ট টু টু। এখন আমরা বের করব প্রান্তিক উৎপাদন। এই যে অতিরিক্ত এক থেকে দুই হয়েছে, অতিরিক্ত এক একক বৃদ্ধি পেয়েছে, এটার ফলে কি পরিমাণ উৎপাদন বৃদ্ধি পেয়েছে, এটাই হচ্ছে প্রান্তিক উৎপাদন। অতিরিক্ত এক একক উপকরণ নিয়োগ করলে যে অতিরিক্ত উৎপাদন পাওয়া যায় তাকে প্রান্তিক উৎপাদন বলে, কিংবা একে মার্জিনাল প্রোডাকশন সংক্ষেপে বলা হয় এমপি। প্রান্তিক উৎপাদন এমপি সমান হচ্ছে changing T P divided by changing Q. প্রথমেরটা যেরকম থাকবে ওরকম বসে যাবে। এরপর এটা থেকে আমরা এই হিসাব করব, যেমন কি চেঞ্জিং কিউ মানে কি, প্রথমে কিউ ছিল দুই, এরপর হয়েছে এক, তাহলে দুই থেকে এক বিয়োগ, যেটা পরিবর্তিত এটা আগে এরপর প্রাথমিক। কিউ ছিল প্রথমে টেন, এরপর হয়েছে টোয়েন্টি টু, তাহলে টোয়েন্টি টু হচ্ছে পরিবর্তিত, পরিবর্তিত থেকে প্রাথমিক বিয়োগ দিব, টেন বিয়োগ দিব, তাহলে এখানে পাবো টুয়েলভ আর এখানে পাবো ওয়ান, তাহলে এখানে হবে টুয়েলভ। কিউ প্রথমে ছিল টু, এরপর হয়েছে থ্রি, তাহলে পরিবর্তিত আগে থ্রি মাইনাস টু। প্রথমে ছিল হচ্ছে টোয়েন্টি টু, পরে হয়েছে থার্টি সেভেন, তাহলে থার্টি সেভেন আগে হবে, পরিবর্তিত আগে, এরপর প্রাথমিক, তাহলে টোয়েন্টি টু, তাহলে এখানে ফিফটিন হবে থার্টি সেভেন থেকে টোয়েন্টি টু বিয়োগ দিলে, তাহলে এখানে নিচের একের ভ্যালু নেই, আমরা এখানে ফিফটিন বসিয়েছি। তাহলে আমরা এখানে AP, MP, TP নির্ণয় করা শিখিয়েছি এবং এগুলোর সংজ্ঞাও শিখিয়েছি। তাহলে এখন আমরা এই TP, AP, MP রেখা অঙ্কন করব। লম্ব অক্ষে নিয়েছি TP, যেহেতু কি TP হচ্ছে অধীন চলক, এবং ভূমি অক্ষে নিয়েছি উপকরণ, উপকরণের পরিমাণ হচ্ছে স্বাধীন চলক। কিউ যখন ওয়ান, TP তখন টেন, এই যে ওয়ান আর টেন। কিউ যখন টু, TP তখন টোয়েন্টি টু, কিউ যখন থ্রি, TP তখন থার্টি সেভেন। তাহলে আমরা বিন্দু বিন্দু যোগ করে TP রেখা পাচ্ছি, এ বি সি বিন্দু যোগ করে। এখন আমরা AP রেখা অঙ্কন করব। এখানে লম্ব অক্ষে নিয়েছি এপিকে এবং ভূমি অক্ষে নিয়েছি উপকরণের পরিমাণ বা কিউকে। কিউ যখন ওয়ান, AP তখন টেন, এই যে ওয়ান আর টেন। কিউ যখন টু, AP তখন ইলেভেন, এই যে টু আর এই যে ইলেভেন। কিউ যখন থ্রি, AP তখন thirty twenty two point three two two বা থ্রি থ্রি। এই যে এই বিন্দুগুলো যোগ করে আমরা AP রেখা পাচ্ছি। এখানে অবশ্য আমি কলম দিয়ে আঁকছি আর ফ্রি হ্যান্ডে আঁকছি, তাই বললে রেখাগুলো একটু বাঁকা হচ্ছে। তোমরা যদি সুন্দর করে স্কেল দিয়ে অঙ্কন করো, পেন্সিল দিয়ে, তাহলে রেখাগুলোর আকৃতি আরও কিছুটা সুন্দর হবে। এখন আমরা এমপি রেখা অঙ্কন করব। কিউ যখন ওয়ান, এমপি তখন টেন, এই যে ওয়ান আর এই যে টেন। কিউ যখন টু, এমপি তখন টুয়েলভ।
কিউ যখন থ্রি, এমপি তখন হচ্ছে ফিফটিন। এই যে থ্রি আর এই যে ফিফটিন, তাহলে এই তিনটা বিন্দু যোগ করে আমরা এমপি রেখা পাচ্ছি এ বি সি। এখানেও আমরা বিন্দুগুলোর নাম দিয়ে দিই এ বি সি। পরীক্ষায় আমাদের একটা সূচি দেওয়া থাকবে, এখানে কিউ TP দেওয়া থাকবে, AP MP নির্ণয় করে রেখা অঙ্কন করতে বলবে, কিংবা আমাদেরকে সূচি দেওয়া থাকবে, এগুলো থেকে রেখা অঙ্কন করতে হবে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা উৎপাদন বিধি নিয়ে আলোচনা করব।